এ কবরের যাত্রীরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের পরে কবর দেওয়ার পরে আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরকে লক্ষ্য করে বলতেছিলেন, এ কবরে মাটি সাবধান, বেয়াদবি কইরো না। তোমার গর্ভে কাকে রাখছি জানো? হাসান হোসাইনের আম্মাকে তোমার গর্ভে রাখলাম, আলী কার্রামাল্লাহু ওয়াজহু তার স্ত্রীকে তোমার গর্ভে রাখলাম, সরদারে দোজাহান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কলিজার টুকরা সন্তান ফাতেমাকে তোমার গর্ভে রাখলাম, বেয়াদবি করিও না। আমার মালিকের হুকুমে কবরে মাটির জবান খুইলা গেল। কবরে মাটি ডাক দিয়ে বলে, আবু যর গেফারি, আমার কাছে কার মেয়ে, কার আম্মা, কোন বংশের, আল্লাহ, কার স্ত্রীর এই পরিচয় আমার কাছে কোনো কাজ হবে না। যে আমার কাছে ভালো ব্যবহার নিয়ে আমল নিয়ে আসবে সে একমাত্র আমার কাছে ভালো ব্যবহার পাবে। খারাপ আমল নিয়ে যদি আমার গর্ভে আসে, দুই পাশ থেকে এমনভাবে চাপ মারব, এক পাঁজরে হাত দিয়ে অন্য পাঁজরের মধ্যে মিশাইয়া দেব, আমার কাছে কোনো খাতির হবে না। বাজান আমার আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি তিনি চরমোনাইয়ের ময়দানে বলছিলেন, এখনো মনে আছে, হে চরমোনাইয়ের মুজাহিদ, হে তামাম দুনিয়ার মুহিব্বিন যারা আমাকে মহব্বত করো, আরে আমার জন্য অনেকে জান দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু আমি ফজলুল করিম চিন্তা ভাবনা কইরা দেখছি, আমি যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে মাটির গর্ভে কবরে চইলা যাব, আমারে তোমরা যদি ফুলের মালা একটার পর একটা গাইথা আমার কবর ভইরা রাখো, আর আমার মালিক, আমার মাশুক, আমার মাহবুব, আমার মাওলা যদি আমাকে কবরে মাফ না করে, ওই ফুলের মালা আমার কিছু আসে যায় না। আর যদি আমার তোমরা জুতার মালা একটার পর একটা গাইথা আমার কবর ভইরা রাখো, আর আমার মালিক যদি আমাকে কবরে মাফ কইরা দাও, ওই জুতার মালা আমার কিছু আসে যায় না। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, কার কখন কোন সময় কিভাবে ডাক আসবে আমার জানা নাই, তোমারও জানা নাই। বাজান, যাদের ভিতরে আমার মাওলার ভয় পয়দা হয়, যাদের ভিতরে আমার মাওলার মোহাব্বত পয়দা হয়, ওই আল্লাহর বন্দি জীবন গেলেও কোনোদিন হারামের ভিতরে লিপ্ত হইতে পারে না, পরের মাল ঠগাইয়া নিজের সম্পদ বাড়ানোর চিন্তাও থাকতে পারে না, ব্যবসার ভিতরে ধোকাবাজি কইরা কোনোদিন সম্পদ গুছাবার তালে থাকতে পারে না, চাঁদাবাজি, টেন্ডারবাজি, বিভিন্ন ঘুষ সুদ খাইয়া সম্পদ বাড়ানোর চিন্তাও থাকতে পারে না। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই হারাম মালের দ্বারা রক্ত এবং গোশত তৈরি হবে, তার জায়গা জাহান্নাম ছাড়া হবে না। এ দুনিয়াদার পাগল, কোন সম্পদের পিছনে পড়লা, কোন সম্মানের পিছনে পড়লা, কোন দলের পিছনে পড়লা? মাঝে মাঝে একটু চক্ষু বন্ধ করো, মোরাকাবা করো। বাজান খোদা না খাস্তা আমার মালিকের হুকুম অনুযায়ী, আল্লাহর হাবিবের তরিকা অনুযায়ী নিজের জীবনকে না চালাইয়া, যদি ইমানকে মজবুত না কইরা মৌতের বিছানায় যদি শুইয়া বস, আজরাইল সালাতু ওয়াসসালাম আসবে, মাথা তার আসমানে, পাও তার জমিনে, এক হাত মাশরিকে এক হাত মাগরিবে। আল্লাহ আমাদের সবাইকে মাফ কইরা দিয়ে। ইব্রাহিম সালাতু ওয়াসসালামের সঙ্গে একদিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের সঙ্গে দেখা। ইব্রাহিম সালাতু ওয়াসসালাম বলে, ভাই আজরাইল, তুমি নাফরমানের জান কোন সুরাতে কবাজ করো, আমাকে একটু দেখাও। নবী সহ্য করতে পারবেন না, বেহুশ হইয়া যাবেন। আমার মালিক যদি জিজ্ঞাসা করে আমার হাবিবকে, আমার বন্ধুকে কেন বেহুশ করলা, কি উত্তর দেব? আমি মালিকের সঙ্গে বুঝবো, আমাকে একটু দেখাও। নবী পাহাড়ের দিকে তাকান, যখন পাহাড়ের দিকে তাকাইল নবী একটা চিৎকার মেরে বেহুশ হইয়া গেল। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেল, হাবিব, ও আজরাইল, আমার খলিলের সামনে নেককারের জান যেভাবে যেই সুরাতে তুমি কবজ করো সেই সুরাতে দেখা দাও, নাহলে আমার খলিলের হুশ ফেরবে না। আজরাইল সালাতু ওয়াসসালাম আসবে, মাথা আসমানে পাও জমিনে, মাশরিকে আর মাগরিবে দুই হাত, দিঘির মতো নীল রঙ্গের মতো দুইটা চক্ষু, বাজান সমস্ত শরীরের ভিতরে লম্বা লম্বা কালো কালো কতগুলো পশম, প্রত্যেক পশমে গোড়া দিয়ে আগুনের জিহ্বা বাইরে হইতে থাকবে। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দিয়ে। চক্ষু ঘুরাইয়া ওই অবস্থা দেখে না ফারমানের রুহ তো আর বের হইতে চাইবে না। 360টা মাকামের ভিতরে পালাপালি শুরু করবে। আজরাইল সালাতু ওয়াসসালাম বলবে, ওরে খবিস, দুনিয়াতে স্বাধীনতা পাইয়া আরে আমার মালিকের সমস্ত নেয়ামত ভোগ কইরা আর ধরাকে সরাজ্ঞান মনে করো নাই, এখন হুকুম হয়ে গেছে আমার মালিকের তোকে ধইরা নেওয়ার জন্যে, এক মিনিট আগে পরে হবে না। এই কথা বলে যখন রুহটাকে খপ কইরা ধরবে, ধইরা টান মারবে, কলিজার রগগুলো ছিঁড়া ছিঁড়া নিয়ে যাবে। আল্লাহ এখন দুনিয়ার হালাত তাকাইয়া দেখো, আল্লাহ আল্লাহ রুহু তনসে উড়গাই মুর্দা কি হালাত ক্যা হুই। এখন তাকাইয়া দেখো, কই তোমার টাকার গরম, কই তোমার সম্মানের গরম, কই এখন সাদা তিনটা কাপড় দিয়ে প্যাঁচ দিছে মাথার ভিতরে, মাজার ভিতরে, পায়ের মধ্যে, কেমনে তোমাকে প্যাকেট করে ফেলাইয়া রাখবে? কই তোমার টাকার গরম? সন্তান যদি দিনদার না হয়, বাংলাদেশের ভিতরে বড় ধনী ব্যাংকার মারা যাওয়ার পরে ওই বাপের লাশ নিয়ে গ্যারেজের ভিতরে, গাড়ির ভিতরে ফেলাইয়া রাখলো। দুই সন্তান বাপের রাইখে যাওয়া সম্পদ নিয়ে মারামারি কাটাকাটি করে, বাপের দাফন কাফনের কোনো ব্যবস্থার খবর নাই। ফুইলা ওঠা শুরু করলো, এলাকার লোকজন সাদা দইরা দাফনের ব্যবস্থা করছে বাংলাদেশে। অনেকেই ঘটনা জানেন বাজার। কার জন্য জীবন শেষ করো হে কবরের যাত্রীরা? আল্লাহু আকবার। আল্লাহর হাবিবের অল্প বয়সে তার দাড়ি মুবারক পাইকে গেল, পিঠ মুবারক গুজা হইয়া গেল। সাহাবায়ে কেরাম বলে, আল্লাহর রাসূল, এত অল্প বয়সে আপনার দাড়ি মুবারক কেন পাকলো, পিঠ মুবারক কেন গুজা হইল? আল্লাহর হাবিব বলেন, ও আমার সাহাবারা, কথার কথা আমি যা দেখি তোমরা দেখো না, আমি যা শুনি তোমরা শোনো না। কোরআনুল কারিমের মধ্যে আমার মালিক বেনমাজি হারাম কর, সুদ কর, ঘুষ কর, বেপরদায় চলন না বেরোজদারদের ব্যাপারে, আরে হারাম খোরের ব্যাপারে যে আযাব ও গজবের ঘোষণা দিয়েছে, ওই এক সেকেন্ড আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। আমার উম্মত কিভাবে ওই জাহান্নামের আগুনে জ্বলবে, এই চিন্তা চিন্তা আমি রসুলের দাড়ি পাইখা গেল, পিঠ গুজা হয়ে গেল। এ কবরের যাত্রীরা, আল্লাহ রসুল কিন্তু তার নিজের চিন্তা দাড়িও পাকে নাই, পিঠও গুজা হয় নাই। তোমার আমার চিন্তা আল্লাহর হাবিবের দাড়ি মোবারক পাইখা গেল, পিঠ মোবারক গুজা হয়ে গেল। আরে আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, এরপরে যদি না বোঝো, কত ঘটনা মাঝে মাঝে আমার মাওলা বাংলাদেশেও দেখায় বাজান। মুন্সিগঞ্জে হাসারার মধ্যে হাজে বাজান হাজি এমাদউদ্দিন সাহেব এন্তেকাল করছেন, আল্লাহ বেহেশত নসিব করো। বাজান আমাদের মহিউদ্দিন মাঝি সাহেব এন্তেকালের পরে ওই কবরের ভিতরে তাকে দাফন করছিল। বাজান আমি যখন জিয়ারত করার জন্য গেলাম, তখন সে আমাকে বলে, হুজুর রাত্রে গভীরে উঠছিলাম ওযু করার জন্য, তখন কবরের দিকে তাকাইয়া দেখি, আমাকে আঙ্গুল দিয়ে দেখে ওই কবরটার ভিতরে ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে।
হুজুর আমি তিনবার দেখছি, হুজুর আমার স্ত্রীকে ডাইকে আনছে, সে একবার দেখছে, পরে খবর লইয়া দেখা গেল যে এই কবরটার ভিতরে আগুন ধাউ ধাউ করে জ্বলছিল, ও একটা সুদখোর ছিল। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দিয়ে। আর ওদিকে বাজান, গত 2 সফর আগে আমি কুড়িগ্রাম আল্লাহু আকবার রৌমারি থেকে আসছিলাম বাজার, চরমোনাইয়ের মুজাহিদ 32 বছর পরে কাপড়ের কাবুস লাশ তাজা বাইর হয়ে আসছে। আপনার এই চিটাগাঙ্গে হাজি হোসেন সাহেব, হোসেন স্প্রিংয়ের মালিক বাজান তোফাজ্জল হাজি সাহেব, বাজান ওই মুন্সিগঞ্জে যাইয়া শোনো, কত বছর পরে কবর যখন ভেঙে গেছিল, কাপনের কাপড় সহ লাশ তাজা পইরা রইছে। বাজান আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু 50 বছর পরে শাহাদতের কাপড়ের কাপড় সহ লাশ মোবারক পইরা রইছে। ইরাকের দাজলা নদীর কিনারে দুইজন সাহাবায়ে কেরামদের লাশ মোবারক 1400 বছর পরে মনে হয় যেন দিব্যি এখন শুইয়া রইছে। যত ঘটনা মাঝে মাঝে মালিক দেখায়, কাপড়ের কাপড় সহ তাজা আল্লাহওয়ালা দিনদার ছাড়া দেখা যায় না। কত কবরে দুর্ঘটনা দেখা যায়, হারামখোর, সুদখোর, ঘুষখোর, বেনমাজি ছাড়া দেখা যায় না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, ইমানকে মজবুত করো, নেক আমল করো। বাজান আল্লাহ ওয়াদা করছেন তোমার আমার জন্য বেহেশত ঘোষণা করছেন। আর ইমানকে মজবুত করার জন্য, নেক আমল করার জন্যই এই যে তরিকার 5 ঔষধ, আমাদের এই তরিকা আল্লাহর কুতুবেরা রেখে গেছেন। যারাই আল্লাহর ফজলে পালন করছে, দিনার দিন দেল নেকের দিকে ঝুঁকছে, গুনার থেকে ফিরছে, চোখে পানি ছিল না, এখন জোর করিয়া ঠেকাইও চোখে পানি রাখা যায় না। একটু পরীক্ষা করিয়া দেখো। আল্লাহ বাজান, চরমোনাইয়ের তরিকে যদি ভালো না লাগে, দলাদলি বুঝি না, যেখানে গেলে আল্লাহর হাবিবের তরিকা অনুযায়ী চলা যায়, আল্লাহর হুকুম মানা যায়, ইমানকে মজবুত করা যায়, নেক আমল করা যায়, এরকম জায়গায় যাইয়া তাওবা কইরা মাওলার পাগল হইয়া তারপর কবরের দিকে রওনা করো। কারণ একবার যদি কেউ কবরে ঠগ, আর দ্বিতীয়বার দুনিয়াতে এসে আপিল কইর, জিতবার কিন্তু আর আশা নাই। আর মনকে মাঝে মাঝে একটু নিরিবিলি বুঝাইও, এমন ঘরে থাকতে হবে যেই ঘরে নাই বাতি, এমন ঘরে থাকতে হবে যেই ঘরে নাই সাথী। আল্লাহ রসুল বলেন, আমার উম্মতেরা, কবর তোদের দৈনিক ডাক দেয়, এ রেজাউল করিম, হে রহিমা খাতুন, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুজ জুলমা, আনা বাইতুজ জুর। আমি একাকীর ঘর, আমি অন্ধকারের ঘর, আমি পোকামাকড়ের ঘর। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, আমার মালিক যখন মাহফিলে নিয়ে আসছে, আমার মাওলা বড় দয়ার মাওলা, বড় মায়ার মাওলা, পাহাড় পরিমাণ গুনাহ হয়ে গেছে, যদি দিলটাকে ভাঙে দুই চোখের পানি ছাইরা যদি করুণ সুরে ডাক দাও, হে আমার মালিক, নাফরমান তোমার দরবারে হাজির, আমার মালিক মাফ করবে। শুধু তাই না, তোমার আমার গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন করবে।